হাই ফ্রেন্ডস, এখন আমার ছেলে পড়তে যাচ্ছে, তো আপনাদেরকে ডেকে দেখাচ্ছি যে আমরা দুজন মিলে এখন দেখুন কেমন দুষ্টামি করে, দেখুন খালি। যাই হোক, পরে কথা হচ্ছে। কালকে ছেলেকে নিয়ে যাওয়ার পর অনেক কাজ টাজ করার পর তোমাদের সাথে আর কিছু শেয়ার করতে পারিনি, শুধু লাইভটাই শেয়ার করেছি। তো কালকের ব্লগটাই আজকে কন্টিনিউ করছি। তো এখন 3টে বাজে, তো আমি এখন একটুখানি রেস্ট নেবো আমি ছেলের সাথে, তারপর পড়া আছে, ওখান থেকে আসবো। এসে আজকে আমরা একটুখানি বেরাতে পারি, যদি বেরিয়ে তোমাদেরকে অবশ্যই। মানে এই ব্লগটা 3 দিনের হিসেব মতো, কারণ কি আমি একদিন করে আর কিছু করতে পারিনি। দুদিন ধরে জামা কাপড়, বিছানাপত্র, তারপর ঘর দুয়ার পরিষ্কার করতে করতে কখন যে টাইম কেটে গেছে, তারপর ছেলের পড়া, তারপর কোচিং, সব কিছু করিয়ে করবো করবো করে আর ইচ্ছা করেই করিনি, কারণ কি আর শরীরে দিচ্ছিল না। তারপরে এসে দোকান বন্ধ করা, রান্না কিছু কাজ ছিল ওগুলো করা, তো আর কিছু করিনি। তো যাই হোক, এখন চা বিস্কুট খাচ্ছি। আজকে পারলে তোমাদের সাথে পুরোটাই শেয়ার করবো। এখন খাচ্ছি চা বিস্কুট, তারপর স্নান করে দোকান করবো। চা বিস্কুট খাচ্ছি না, মুড়ি খাচ্ছি। মুড়ি দিয়ে চা খাওয়া নাকি ভালো। হয়তো ভিডিও আপলোড করতে পারিনি, মানে ব্লগ, কিন্তু আমি লাইভে এসেছি। আমি কালকে শর্টস করেছি, আর পরশু দিনও মেবি একটু লাইভে এসেছি। হ্যাঁ হ্যাঁ, এসেছিলাম রাতের সময়। যাই হোক, চা খেয়ে পরে কথা হচ্ছে।
এখন দোকানে বসে আছি, বর গেছে খেতে।
চলো। তো এতক্ষণ এখানেই ছিলাম, তো এই বাড়িতে এসে পড়েছি। আর সবে ওই বাড়িতে ব্লগটা কন্টিনিউ করতে যাচ্ছিলাম, তখন চলে এসেছিলো দিদি, চলে এসেছিলো। দিদির সাথে বক বক করতে করতে আর কিছু করতে পারিনি। যাই হোক, তো দিদি আমাকে আবার একটা রুটি, কাটা চচ্চড়ি আর যেই তরকারিটা করেছিল দিয়েছিল, তো ওইটা একটুখানি খেলাম। আর এখন বসে আছি, এখন দোকান বন্ধ করবো, সবে এসেছি। তো ভাবলাম তোমাদের সাথে একটুখানি ইন্ট্রোটা শেয়ার করি, তো দোকান টোকান বন্ধ করে তোমাদের সাথে কথা। সো হাই ফ্রেন্ডস, দোকান বন্ধ করা কমপ্লিট হয়ে গেছে, এখন খেতে ঘুমিয়ে পড়বো। ব্লগটা আর বেশি বাড়াচ্ছি না, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। যাই হোক, bye bye, take care, love you all. দেখা হচ্ছে নেক্সট ব্লগে, তো বললামই bye bye. Like, comment, share, subscribe করতে একেবারে ভুলবে না।